হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওটা খুব ছোট হতে চলেছে, কিন্তু ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা আজকে সুই কমিউনিটি passport mint করব খুব সহজে এবং সম্পূর্ণ ফ্রিতে। শুধুমাত্র আপনার একটা সুই ওয়ালেট থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে একটা সুই passport mint করতে পারবেন এবং এই পাসপোর্টটা পরবর্তীতে আমাদেরকে বেনিফিট দিবে। passport mint করার পরে আপনি এখান থেকে স্ট্যাম্পও মিন্ট করতে পারবেন। কিভাবে মিন্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সময় মতো সকল আপডেট বাংলায় পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ক্লিক করলে আপনার সামনে এই ওয়েবসাইটটা ওপেন হবে। যারা মোবাইল দিয়ে কাজ করবেন তারা কিন্তু সরাসরি লিঙ্কটাতে ক্লিক করবেন না। আপনারা কি করবেন, লিঙ্কটাকে কপি করবেন, কপি করে নিয়ে চলে যাবেন আপনার ওয়ালেটের মধ্যে। আমি আবারও বলে দিচ্ছি, সুই ওয়ালেট এর মানে কিন্তু সুই সাপোর্টেড কোনো ওয়ালেট না। সুই ওয়ালেট নামক একটা ওয়ালেট রয়েছে যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। যারা শিডে কাজ করছেন, শিডে যারা উইথড্র নিয়েছেন, আপনারা ইতিমধ্যে সুই ওয়ালেটটাকে চেনেন। এই সুই ওয়ালেট অথবা প্যান্থম ওয়ালেট যেটা রয়েছে সলোনা বেস, এই প্যান্থম ওয়ালেট, এই দুটো ওয়ালেটের যে কোনো একটা ওয়ালেট ব্যবহার করবেন। ধরে নিচ্ছি আপনি সুই ওয়ালেটই ব্যবহার করছেন, যেহেতু এটা Sui community passport, Sui wallet ব্যবহার করাই ভালো হবে। সুই ওয়ালেটের ড্যাপ সেকশনে এই লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে সার্চ করলে আপনার সামনে এই ওয়েব পেজটা আসবে। এখানে একটু নিচের দিকে দেখতে পাবেন গেট your passport লেখা আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে ডিটেলস দেওয়ার একটা জায়গা আসবে। এখানে প্রথমে আপনাকে আপনার ছবি দিতে হবে, তার জন্য এই আপলোড ইমেজে যদি আপনি ক্লিক করেন আপনার গ্যালারিতে চলে যাবেন, সেখান থেকে আপনি আপনার ছবি সিলেক্ট করে আপলোড করে দিতে পারবেন। এরপরে হচ্ছে লেভেল, এই লেভেলের জায়গায় আপনি আপনার নামটা লিখবেন। এরপরে হচ্ছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ ইন্ট্রোডাকশন আপনি লিখতে পারেন আপনার বয়স কত। এখানে দেখতে পাবেন একটা উদাহরণ দেওয়া আছে, আপনার বয়স কত, আপনি কি করেন, ছোট্ট করে এক সেন্টেন্সের মধ্যে লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে এই গেট your passport বাটনটাতে ক্লিক করে দিবেন। একটা জিনিস এখানে একটু ব্যাকে আসতে হবে আমাদের, এই কাজটা একটু আগে করে নেবেন। আমি একেবারে প্রথম স্টেপে এটা দেখানো উচিত ছিল। যাই হোক, প্রথমে আমাদেরকে কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। উপরের দিকে ডান পাশে কর্নারে দেখতে পাবেন ওয়ালেট কানেক্ট অপশন আছে, এখান থেকে আপনার সুই ওয়ালেটটা, আমি বলবো সুই ওয়ালেট, আপনারা চাইলে প্যান্থমও কানেক্ট করাতে পারেন, সুই ওয়ালেটটা কানেক্ট করিয়ে নেবেন। এবারে আপনি গেট your passport বাটনে ক্লিক করে যে স্টেপগুলো যেভাবে দেখিয়েছি সেভাবে প্রথমবারে হয়তো আপনাকে ঠিক এইরকম কিছু এরর দেখাবে, আপনি এখানে কয়েকবার ট্রাই করতে থাকবেন। এই জিনিসটা কিন্তু বেশ ভ্যালুয়েবল একটা অ্যাসেট ডিজিটাল ওয়ার্ল্ডে, বিশেষ করে ক্রিপ্টো ওয়ার্ল্ডে। এই জন্য এটা যদি আপনাকে নিতে হয় তাহলে এই হচ্ছে পথ, এই ছাড়া কিন্তু আর কোনো পথ নেই। তবে যখন আপনি মোবাইল দিয়ে এই কাজটা করবেন তখন কিন্তু আপনার এই পাসপোর্ট বা পাসপোর্ট এনএফটিটা মিন্ট করা অনেক সহজ হয়ে যাবে। আপনি গেট পাসপোর্টে ক্লিক করে যখন এখানে আপনার নাম এবং আপনার ডিটেলস দিবেন এবং আপনার প্রোফাইল পিকচার দিবেন, এরপরে গেট your passport এই বাটনটাতে ক্লিক করলেই আপনার ওয়ালেট থেকে আপনার কাছে একটা ট্রানজেকশন অনুমতি চাইবে। আপনি সেটাকে অ্যাপ্রুভ করে দিলেই আপনার এনএফটিটা মিন্ট হয়ে যাবে। দেখতে পাবেন দেখিয়ে দিয়েছে your nft minted বা your passport is minted, এবং তারপরে সেটা আপনার ওয়ালেটে, আপনার সুই ওয়ালেটের মধ্যে অ্যাসেট সেকশনে গেলে দেখতে পাবেন। সম্পূর্ণ ফ্রিতে এই পাসপোর্টটা বা পাসপোর্ট এনএফটিটা মিন্ট করে রাখুন। দেখা যাক পরবর্তীতে এটা কি প্রয়োজনে আসে এবং আমাদেরকে কি প্রফিট দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।